الحمد لله الذي أنجز وعده ونصر عبده وهزم الأحزاب وحده، والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى: ألف لام ميم، أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون، ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. صدق الله العظيم. সুপ্রিয় উপস্থিতি, সম্মানিত মেহমান এখন আরবিতে জুমার খুতবা দিবেন। এরপরে যথারীতি আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং নিয়মিত অনুষ্ঠান শুরু হবে। এখানে অনেক বিদগ্ধ ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ সহ বাংলাদেশের কওমি ওলামায়ে কেরামদের মধ্যে জামিয়া ইসলামিয়া পটিয়া এবং দারুল উলুম ইসলাম হাটহাজারী, বাবুনগর এবং রাজিয়াত মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত রয়েছেন অনেকেই। সকলে আলোচনা করবেন। আমরা উপস্থিত জনতা সকলে যার জন্য অপেক্ষা করছি, আমাদের জুমা পরবর্তী আলোচনায় গুরুত্বপূর্ণ ভাষণ রাখবেন সদ্য কারামুক্ত, আমি বলতে চাই না, আমি বলতে চাই কারা বিজয়ী। তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেন নাই কারো অনুকরণায়, কারো সহযোগিতায়, আল্লাহর সাহায্য নিয়ে তিনি কারাকে বিজয়ী করেছেন তিনি। এবং আরো যারা মুসলিমরা রয়েছেন, প্রত্যেকটা মুসলিমকে আমরা কারা বিজয়ী হিসেবে আমাদের মধ্যে ফেরত দেখতে চাই। জুমা পরে কথা হবে ইনশাআল্লাহ আজিজ। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে, ওলামা সমাজের উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে, আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে, যারা আমাদের মিত্র, বন্ধু, ইমানদার, তাদের উদ্দেশ্যে, যারা আমাদের শত্রু, তৌহিদের শত্রু, দুশ্মন, তাদের উদ্দেশ্যে আমাদের ইশতেহার ঘোষণা হবে ইনশাআল্লাহ আজিজ। সাহেব কথা রাখবেন, আলোচনা রাখবেন, ধৈর্যের সাথে আপনার কথাগুলো শুনবেন। আমি আমার বাবা, তার প্রতি কৃতজ্ঞ আল্লাহর পরে, যিনি আমাদের এই জমিন এবং ভূখণ্ডের মসজিদকে তিনি সুযোগ করে দিয়েছেন তৌহিদের আওয়াজকে বুলন্দ করার জন্য। এবং আপনাদের কাছে কৃতজ্ঞ, আজ আপনারা বাংলাদেশে একটা মিথ্যা কালচার প্রতিষ্ঠা করা হয়েছে, জঙ্গিবাদের নাটক, জঙ্গিবাদের জুজু। আজ ঘোষণা করতে চাই, জঙ্গি নাটকের দিন শেষ, জয় বাংলাদেশ। ঘোষণা করতে চাই আমরা, জঙ্গি জুজুর দিন শেষ, জঙ্গি নাটকের দিন শেষ।
আবার ভারত জঙ্গি সূচি তুলেছে, আপনারা শুনেছেন, তার নাম দিয়েছে তিনি নাকি ছোটা লাদেন। এই নাস্তিক যারা গরুর পেশাব খেয়ে নিজের সভ্যতাকে বিনির্মাণ করেছে, তাদের কাছ থেকে তার চেয়ে বেশি ফাতরামি ছাড়া, ভণ্ডামি ছাড়া, মিথ্যা তাদের কাছ থেকে বেশি কিছু আশা করা যায় না। পৃথিবীর অন্যতম জঙ্গি রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভারত একটি জঙ্গি রাষ্ট্র। বাংলাদেশে কোন মুসলমান প্রকাশ্যে মসজিদ মন্দির ধ্বংস করে সেই জায়গায় মসজিদ প্রতিস্থাপন করে নাই, কিন্তু ভারতে অসংখ্য মসজিদ ধ্বংস করে দিয়ে সেখানে মন্দির স্থাপন করা হয়েছে। সুতরাং সাম্প্রদায়িক রাষ্ট্র বাংলাদেশ নাকি ভারত? যাদের গায়ে গু লেগে আছে, ময়লা লেগে আছে, তারা যদি আরেকজনকে বলে তোমার গায়ে ময়লা লেগে আছে, সেটা অত্যন্ত হাস্যকর বিষয়। আমার ভাইরা, এখন আমরা অত্যন্ত আধ্যাত্মিক পরিবেশে, ইমানি পরিবেশে, আল্লাহর ভালোবাসা পরিবেশে, তাকওয়ার পরিবেশে গাম্ভীর্যের সাথে আমরা শেখের আরবি খুতবা আমরা শুনবো ইনশাআল্লাহ আজিজ। এবং নামাজের পরে ইনশাআল্লাহ আমরা আজ আমাদের অনুষ্ঠান যথারীতি শুরু হবে। শেখ বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ আজিজ। আপনারা ধৈর্যের সাথে থাকবেন। অনেক ভাইয়েরা যারা মসজিদে সংকুলন না হওয়ার কারণে হয়তো শেখের সান্নিধ্যে পাচ্ছেন না, সবাই সাথে তিনি সাক্ষাৎ দিবেন ইনশাআল্লাহ আজিজ। তিনি এখন থেকে একদম লাগাতার নিবিড়ভাবে মাগরিব পর্যন্ত, এশা পর্যন্ত আপনারা যথেষ্ট অবস্থান করবেন, সবার সাথে কথা হবে। কিন্তু আমি একটা অনুরোধ করবো, যারা আপনারা মসজিদে আছেন, খুতবা শুনবেন আরবিতে, আল্লাহর ওয়াস্তে আপনারা অন্য ইমানদার ভাইকে অগ্রাধিকার দিয়ে আপনারা পরবর্তী আলোচনা বাইরে গিয়ে যারা বাইরে ছিলেন তাদেরকে ভিতরে ঢোকার সুযোগ দেবেন, ঠিক আছে তো? আমরা আরেকজন মুসলিম ভাইকে যদি আমরা ইসার করি, প্রাধান্য দিই, আল্লাহ পাক তার বিনিময়ে আমাদেরকে আল্লাহ পাক দিবেন। আবেগের নাম কিন্তু ইসলাম না। আমি শেখকে ভালোবাসলাম, আমি ভালোবাসলাম, কিন্তু আরেকজনকে ঘেঁষতে দিলাম না, সেই ভালোবাসা আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য মসজিদে যারা আছেন থাকেন আপনারা, নামাজের পরও থাকেন, নামাজ পর্যন্ত থাকেন, খুতবা পর্যন্ত থাকেন। পরে যারা বারান্দায় আছেন, মাঠে আছেন, তাদেরকে আপনারা সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ আজিজ। এবং মেহমানদারির জন্য আসলে আমরা এই বন্যার কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আমাদের শক্তিশালী টিম, আমাদের সকল মেম্বার্স, আমাদের সকল তৌহিদবাদী প্রায় সুদক্ষ কর্মীরা, আমি নিজেও এই ফিল্ডে ছিলাম লাগাতার, এবং আমরা এমন সমস্ত জায়গায় আমরা ত্রাণ দিয়েছি যেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না। আমাদের পুরো টিম ক্লান্ত, আমি নিজেও ক্লান্ত, আর্থিকভাবেও আমরা ভালো অবস্থায় নেই যে 8-10 হাজার মানুষের ব্যবস্থা আমরা করবো। আমরা চাইলে করতে পারি, কিন্তু আমাদের প্রায়োরিটি ছিল বন্যার্ত মা বোনরা, মুসলমানরা এবং সব সম্প্রদায়ের লোক, সাধারণ নাগরিক, আমরা এদেরকে সাহায্য করেছি। গত রাত্রে আমাদের টিম ফেরত এসেছে। প্রায় যারা বাহির থেকে এসেছেন এরকম 500-1000 মানুষের হয়তো কিছু মেহমানদের ব্যবস্থা করেছি। স্থানীয় যারা আছেন তাদের মেহমানদের সুযোগটা করে দিবেন, এই জন্য আপনারা কষ্ট পাবেন না। আমরা যদি খানার বিশাল অ্যারেঞ্জমেন্ট করি, তার দ্বারা আমাদের কিন্তু মূল যে আজকের যে দাওয়াতি আবেদন, এটা কিন্তু হ্রাস পেয়ে যাবে। এই জন্য আমরা এই একটু কোরবানি দিব। দূর থেকে যারা এসেছেন তাদের আমরা মেহমানদারি করবো। যারা ব্রাহ্মণবাড়ি থেকে এসেছেন, ঢাকা থেকে এসেছেন, চিটাগং জেলার বাইরে থেকে আসছেন, সিলেট থেকে আসছেন, রাজশাহী থেকে আসছেন, আমরা তাদেরকে হালকা কিছু করার চেষ্টা করবো। যারা দূর থেকে আসছেন চলে যাবেন। যারা আপনারা আছেন চট্টগ্রাম শহরে, চট্টগ্রাম জেলার, আপনারা সবাই মেজবানের ভূমিকা থাকবেন। এই জন্য মেহমানদারি করতে না পারে যথাযথভাবে আমরা দুঃখিত, আপনারা আমাদের ক্ষমা করবেন। এটা করতে গেলে একদিকে আমাদের যেমন প্রস্তুতিও আমাদের সম্ভব ছিল না বন্যার কারণে, দ্বিতীয়ত আমাদের মূল যে দাওয়াতি আবেদন সেটাও বিনষ্ট হবে। সবাইকে জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আহসানাল্লাহু ইলাইকুম। এখন শেখ আপনাদের সম্মুখে আরবিতে খুতবা দিবেন। প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত, আসর পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। আপনাদের ধৈর্যের সাথে থাকার চেষ্টা করবেন। ওনার দুপুর ওনার সকাল নাস্তা করেন নাই, সকাল নাস্তা করেন নাই, কিন্তু হুবার আসছেন এখানে, দুপুরে খানা খান নাই। আমি আপনাদের কাছে অনুমতি দিচ্ছি, আলোচনার এক পর্যায়ে শেখ সুযোগ দিবেন, কেউ রাস্তাঘাট ভিড় করবেন না ইনশাআল্লাহ। আজিজ ধৈর্যের সাথে তিনি আপনাদেরকে সময় দিবেন। তিনি কোনো সেলিব্রিটিজম তিনি পছন্দ করেন না। তিনি এখানে শো অফ করার জন্য আসেন নাই, তিনি আসছেন সত্যিকার আপনাদের সাথে একটা ইমানি ভ্রাতৃত্ব স্থাপন করার জন্য। আবার তার পক্ষ থেকে আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। আপনারা এই মিডিয়া যন্ত্র, রাষ্ট্রযন্ত্র, আন্তর্জাতিক চক্র সকলের মোকাবেলা করে এই তরুণ প্রজন্ম বারবার জসিম_উদ্দিন রহমানি, জসিম_উদ্দিন রহমানি এই নাম থেকে তারা সরব রেখেছে। তারা আপনারা আপনাদের সাহসিকতা দিয়ে, ইমানের শক্তি দিয়ে, তাকওয়ার বল দিয়ে, আপনারা আপনাদের হিকমত প্রজ্ঞা দিয়ে জসিম_উদ্দিন রহমানিকে মুক্ত করেছেন। এটা আপনাদের প্রথম চ্যালেঞ্জ ছিল। এই চ্যালেঞ্জ আপনারা সফল হয়েছেন। আগামী দিনে আবার চক্রান্ত হচ্ছে জসিম_উদ্দিন রহমানির গায়ে জঙ্গিবাদের তকমা লাগিয়ে, জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে আবার তাকে গ্রেফতার করার জন্য ষড়যন্ত্র হয়ে থাকে। আমরা যারা ষড়যন্ত্র করবে, কোন মিডিয়া যদি বলে থাকে এখানে জঙ্গি, হারুন ইজহার জঙ্গি, অমুক জঙ্গি, রহমানি জঙ্গি, জসিম_উদ্দিন রহমানি জঙ্গি, কেউ যদি বলে থাকে মিথ্যাবাদ, সে সমস্ত মিডিয়া সেন্টার ঘেরাও করা হচ্ছে। বাংলাদেশে কাউকে আর মিথ্যা বলার সুযোগ দেওয়া হবে না। শেখ হাসিনা মিথ্যাবাদের আইকন ছিল। শেখ হাসিনা প্রত্যেকটা ভাষণ মিথ্যা কথা বলেছে। আর মিডিয়া মিথ্যাবাদী মিডিয়া ছিল, আর দল মিথ্যাবাদী দল ছিল, তাকে সাহায্যকারী দেশ মিথ্যাবাদী দেশ ছিল। আগামী দিনের বাংলাদেশ সত্যবাদিতার বাংলাদেশ। জঙ্গিবাদ জঙ্গিবাদ বলে ইসলামকে কোণঠাসা করা যাবে না। আপনারা আপনাদের রাহবরকে, তৌহিদের মসজিদকে আপনারা মুক্ত করেছেন। এই চ্যালেঞ্জ আপনারা আল্লাহ আপনাদেরকে সাফল্য দিয়েছেন। আগামী দিনে তৌহিদের মসজিদকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বলতে চাই, এসপির উদ্দেশ্যে বলতে চাই, স্পেশাল ব্রাঞ্চের উদ্দেশ্যে বলতে চাই, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবির উদ্দেশ্যে বলতে চাই, ডিজিএফআই এর উদ্দেশ্যে, ডিজিএফআই এর উদ্দেশ্যে বলতে চাই, এনএসআই এর উদ্দেশ্যে বলতে চাই, আনন্দ সংস্থা র্যাবের উদ্দেশ্যে বলতে চাই। অতীতে আপনারা বহু নাটক, আপনাদের কেউ কেউ নাটক করেছেন আপনাদের, এবং তারা ক্ষমা চেয়েছেন আমাদের কাছে। সরকার পতনের পরে অনেক র্যাবের অফিসার যারা আমাদেরকে লাঞ্ছিত করেছিল, আমাদের পরিবারকে লাঞ্ছিত করেছিল, আমাদের মেয়েদের উপর তারা হাত তোলার জন্য যারা অপপ্রয়াস চালিয়েছিল, তারা ক্ষমা চেয়েছেন, আমরা তাদের ক্ষমা করে দিয়েছি। আসুন, হে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা, হে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা, হে পুলিশ সদস্যরা, হে গোয়েন্দা বাহিনীর সদস্যরা, আসুন তৌহিদের পতাকা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি আমরা। আপনারা আমাদের ভাই, পুলিশ আমাদের ভাই, গোয়েন্দা সংস্থা আমাদের ভাই, নতুন এক বাংলাদেশ গঠন করবো, তৌহিদের বাংলাদেশ ইনশাআল্লাহ। সালাত কায়েমের বাংলাদেশ, জাকাত কায়েমের বাংলাদেশ। এখানে আপনি মুসলিম হয়ে অমুককে জঙ্গি বলবেন, তমুককে জঙ্গি বলবেন, এইসব এগুলা আপনার তওবা করবেন, ফিরে আসবেন। নতুন এক পুলিশ ব্যবস্থা আমরা চাই, নতুন এক গোয়েন্দা ব্যবস্থা আমরা চাই। সুতরাং আমাদের মেসেজ ক্লিয়ার, কেউ কোনো ভুল বার্তা নেবেন না। এই লাখ লাখ যুবক, বাংলাদেশের কোটি কোটি তৌহিদ প্রিয় প্রজন্ম, এদেরকে আপনারা দাঁড়াতে পারবেন না। আপনারা যদি শেখদেরকে কারাগারে নিক্ষেপ করেন, তার রিয়েকশন হবে না এবং বিচ্ছিন্নতা তৈরি হবে। আমাদের কারাগারে নিক্ষেপ করবেন, বিভিন্ন বিপদ সংগ্রহের জন্য হবে এবং বিভিন্ন ইমোশন থেকে বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া হবে। এটা আপনাদের বোকামি। বরং আপনাদের দায়িত্ব হলো, রাষ্ট্রে যারা আছেন তার দায়িত্ব হলো শেখদের সাথে সমন্বয় করবেন, পরামর্শ নেবেন। আমরা বলছি না একদিনেই আমরা এটাকে ইসলামী খেলাফত কায়েম করবো, সেই সামাজিক ব্যবস্থা আমাদের মধ্যে গড়ে উঠেনি। আমরা সময় দিব, রিল্যাক্সের সাথে ধীরে ধীরে তৌহিদের দাওয়া, আকীদার দাওয়া, শরিয়ার প্রেজেন্টেশন করে শরিয়ার তাত্ত্বিক দাওয়া দিয়ে আস্তে আস্তে আমরা এই সমাজটাকে পরিবর্তন করতে চাই। আমরা মনে করবেন না যে আমরা বোমা মেরে, হলি একজন ঘুরিয়ে আমরা কালকে খেলাফত ঘোষণা করে দিব, ওইরকম আমরা কূপমণ্ডূক আমরা নয়। আমরা অশিক্ষিত না, আমরা মূর্খ না। আমরা পড়ালেখা করে এসেছে আমাদের সাথে এখানে। আমরা গবেষণা করি, আমরা কোরআন সুন্নাহ বোঝার চেষ্টা করি, রাষ্ট্রবিজ্ঞান বোঝার চেষ্টা করি, আন্তর্জাতিক পলিটিক্স আমরা বোঝার চেষ্টা করি। আমরা বলছি না সারা বিশ্বের সাথে একসাথে জিহাদ ঘোষণা করার কথা আমরা বলছি না, কিন্তু যারা মজলুম জনপদ সেগুলোকে অবশ্যই উদ্ধার করা আমাদের ইমানি দায়িত্ব। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে, গোয়েন্দা বাহিনীর উদ্দেশ্যে আবারও আপনারা এবার সময় এসেছে বাংলাদেশের নতুন চিন্তা করা। আগে চিন্তার সুযোগ পান নাই, সুতরাং নতুন করে কোনো সিদ্ধান্ত নেবেন না আপনারা। পুরো বাংলাদেশ তৌহিদের চেতনায় জেগে উঠেছে। কেবল কয়েক ছাত্ররা নয়, তৌহিদবাদী প্রজন্ম জেগে উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তৌহিদবাদী প্রজন্ম জেগে উঠেছে চুয়েটে, বুয়েটে, রুয়েটে। তৌহিদবাদী প্রজন্ম জেগে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তৌহিদবাদী প্রজন্ম জেগে উঠেছে রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আগামী তৌহিদের লড়াই শুধু কেবল মাদ্রাসার ছাত্রদের তৌহিদের লড়াই নয়, যারা মনে করে তৌহিদবাদীরা এই দেশে একা, এতিম, তারা ভুল। এদেশের শিক্ষিত মহলের মধ্যবিত্ত শ্রেণীর এলিট শ্রেণীর বিরাট এক অংশ তৌহিদের দাওয়াতে এসেছে, আলহামদুলিল্লাহ। এজন্য কোনোভাবে যেন কোনো ভুল সিদ্ধান্ত আপনারা গ্রহণ না করেন। আমরা আমাদের তরুণ প্রজন্মকে আমরা যে ইনস্ট্রাকশন দিব, যেই পরামর্শ দিব, ইনশাআল্লাহ আমাদের তরুণ প্রজন্ম আমাদের কথা শুনবেন আমাদের। কিন্তু আপনারা কাউন্টার টেরোরিজম করে, হ্যাঁ, আপনাদের মন গড়া ইসলামী ব্যাখ্যা দিয়ে আপনি জঙ্গিবাদ দমনের নামে ইসলাম দমন করার এজেন্ডা আপনাকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না আপনাকে। আমার ভাইরা, আমাদের আজকের এই সমাবেশ থেকে যেন পুরো জাতির উদ্দেশ্যে নতুন এক গঠনমূলক প্রোডাক্টিভ বক্তব্য যেন এখানে যায়, সেই প্রয়াস আমাদের থাকবে। এই জায়গায় আপনারা সহযোগিতা করবেন। আপনাদের শেষ কথা বলে দিতে চাই, শুধু আবেগের জায়গা থেকে আপনারা এখানে আসবেন না, আপনারা ইস্তেকামতের জায়গা থেকে আসার চেষ্টা করবেন। আপনারা ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম শেষ না হওয়া পর্যন্ত, মানুষের ঘরে ঘরে মানুষ অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, ইনসাফকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করা পর্যন্ত আপনাদের সংগ্রাম অব্যাহত থাকে, আপনারা যেন সকলে আমাদের কাফেলাবদ্ধ থাকেন আমাদের সকলে। আল কোরআন দার্স একটি প্ল্যাটফর্ম, আপনারা সকলে জানেন, বহুদিন ধরে আল কোরআন দার্সের প্ল্যাটফর্ম আমরা তৌহিদের দাওয়াত দিয়ে আসছি। এই প্ল্যাটফর্ম আপনারা সকলে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবেন। আমি আমার বাবার কথা কৃতজ্ঞতা আদায় করেছি, সাথে সাথে আমি বাংলাদেশের আমির আরেকজন আমাদের যিনি প্রাণপ্রিয় ব্যক্তিত্ব শেখ মুহিবুল্লাহ বাবুর হাফিজুল্লাহ কথা বলতে চাই। আমাদের শেখ এয়ারপোর্ট থেকে নেমেই তার সাথে সাক্ষাৎ করেছেন, আমিরের সাথে কথা হয়েছে, তাদের পরামর্শে কাজ হবে ইনশাআল্লাহ আজিজ। যে কোনো বিপ্লবের জন্য, সমাজ বিনির্মাণের জন্য একজন আধ্যাত্মিক বুজুর্গের দরকার আছে, কথা ঠিক কিনা? আমাদের শেখ আল্লামা জসিম_উদ্দিন_রহমানি হাফিজুল্লাহকে শেখ বলেছেন, আপনি আমার স্পেশাল সময় নিয়ে আসবেন, আমি আপনাকে ইসলামী বায়াত দিব, আমি আপনাকে পরামর্শ দিব, আবার আমি আপনাকে আমার অভিভাবকত্বের যে ছায়া সেটা আমি আপনাদেরকে সম্প্রসারিত করবো, আলহামদুলিল্লাহ। সুতরাং বাংলাদেশে আমাদের একজন মুহিবুল্লাহ বাবা রয়ে আছে, আমাদের আধ্যাত্মিক নেতৃত্ব আছে, আর তৌহিদের মর্যাদা আছে আমাদের, আলহামদুলিল্লাহ। এবং গ্লোবাল কন্টেক্সটে আন্তর্জাতিক অঙ্গনে আপনারা দেখতে পেয়েছেন ইসলাম প্রসেস চড়াই দিকে, আলহামদুলিল্লাহ। 10 বছর, 15 বছর, 20 বছর আগের ইসলাম আর আন্তর্জাতিক অঙ্গনে এখনকার ইসলাম অনেক বেশ কম হয়ে গেছে। আজ 2024 আন্তর্জাতিক অঙ্গনের ইসলাম, বিজয়ী ইসলাম, আলহামদুলিল্লাহ। এখন তারা ইসলামের সাথে ডায়ালগ করতে বাধ্য তারা। ইসলাম আর এতিম নয়। আসুন, বাংলাদেশে, বাংলাদেশে, এই মুসলিম বাংলাদেশে আমরা এমন এক তৌহিদের জাগরণ তুলব ইনশাআল্লাহ, সকল আন্তর্জাতিক তাগুত শক্তি যেন আমাদের সাথে আপোষ করতে তারা যেন বাধ্য হয়। আমার একটা কথা বলে আবেগের কথা, আমি শো অফ করতে জানি, আমি মন থেকে এক একটা কথা বলছি, এবং যে কথা বলেছি আমি সেই কথার জন্য আমি নিজের জান দিয়ে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের অনুপস্থিতিতে কোনো সময়, যে কোনো সময় আমাদের যে কোনো অনুপস্থিতিতে আপনারা আপনাদের মিশনকে, তৌহিদের ঝান্ডাকে সামনের দিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মেহনতকে কবুল করুন। আজ তৌহিদের মুয়াজ্জিন মুক্ত হয়েছে, তার প্রধান ক্রেডিট দুঃখের সাথে বলতে হচ্ছে, যারা মূলধারার বিভিন্ন সংগঠন বা ব্যক্তিবর্গ ছিলেন, আফসোস, দরকার ছিল তাদের আওয়াজ, তাদের পক্ষ থেকে আওয়াজ উঠুক, কিন্তু সেই তৌহিদের মুয়াজ্জিন সহ আমরা যারা কারাগার মুক্ত হয়েছি, তার প্রধান ক্রেডিট হলো এই দেশের তৌহিদবাদী প্রজন্ম, আলহামদুলিল্লাহ। তাদের জাগরণের কারণে সরকার বাধ্য হয়েছে তৌহিদের মুয়াজ্জিনকে এবং আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। কোটার আন্দোলন হয়েছে, ছাত্র সমাজের আন্দোলন হয়েছে, এই আন্দোলন সরকার পতন করেছে। ছাত্র সমাজকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, তারা হাসিনার মতো দাজ্জালকে, ফেরাউনকে তারা বিতাড়িত করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রজন্ম যারা আন্দোলন করেছে তারা নাস্তিক প্রজন্ম নয়।